আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদের কবুলিয়াতের কিছু বিশেষ আলামত এবং নিদর্শন সম্পর্কে কথা বলবো, যেগুলোর মাধ্যমে আমরা অনুধাবন করতে পারব আল্লাহর দরবারে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে কিনা। আপনি কি কখনো রাতের নীরবতায় আল্লাহর দরবারে সেজদা করে আপনার সকল বিপদ আপদের সমাধান চেয়েছেন? আপনি কি তাহাজ্জুদের নামাজে একাগ্রতা ও কান্নার সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেন? জেনে রাখুন, আল্লাহ আপনাকে শুনছেন। কিন্তু তারপরও হৃদয়ে প্রশ্ন জাগে, আমার নামাজ কি কবুল হচ্ছে? আমার দোয়ার জবাব কি দেয়া হচ্ছে? এই ধরনের সন্দেহ বা কুমন্ত্রণা একদম স্বাভাবিক এবং অনেক সময় প্রত্যেক মানুষই এমন ভাবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সেই সত্তা যিনি কাউকে নিরাশ করেন না। যখন কোনো বান্দা রাতের নির্জনতায় কেবল আল্লাহর দিকে ফিরে আসে, তার দরবারে নিজের প্রয়োজন পেশ করে, তখন সেই মুহূর্তটি অত্যন্ত বিশেষ হয়ে যায়। তবুও আমাদের মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি কবুল হচ্ছে? আজ আমি আপনাকে জানাতে চাই কিভাবে আপনি এই ধরনের সন্দেহ ও চিন্তা থেকে মুক্তি পাবেন এবং দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারবেন যে আল্লাহ আপনার দোয়া শুনছেন। যদি আপনি আপনার নামাজে একাগ্রতার সঙ্গে দাঁড়ান, হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করেন, তাহলে কিছু নিদর্শন এমন আছে যেগুলো আপনাকে এই বিশ্বাস দেবে যে আল্লাহ আপনার দোয়াকে কবুল করেছেন। এই নিদর্শনগুলো আপনার হৃদয়ের জগৎকে বদলে দিতে পারে এবং আপনার ইবাদতকে এক নতুন রং দিতে পারে। তাই যদি আপনি এইসব নিদর্শন নিজের ভেতর অনুভব করেন, তাহলে আপনার ইবাদত চালিয়ে যান এবং আল্লাহর কাছে আপনার সকল সমস্যার সমাধান চান। কিন্তু যদি কখনো মনে হয় কিছুটা ঘাটতি আছে, তাহলে আপনার ইবাদতকে আরও শক্তিশালী করুন, অন্তর থেকে দোয়া করুন এবং আল্লাহর রহমতের উপর পূর্ণ বিশ্বাস রাখুন। এই ইবাদতই হলো এমন একটি উপায় যেখানে নিষ্ঠা ও আল্লাহর ভালোবাসায় ডুবে করা প্রতিটি দোয়া, প্রতিটি সেজদা সফলতার মাধ্যম হয়ে যায়। তাহলে আসুন আজ আমরা সেই তিনটি নিদর্শনকে একে একে বুঝে নেই। প্রথম নিদর্শন, আল্লাহর ভয়ে অন্তরে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হওয়া। যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই এবং আল্লাহর ভয়ে আমাদের শরীরে কম্পন ধরে যায়, চোখ থেকে অশ্রু আপনা আপনি গড়িয়ে পড়ে এবং শরীরের লোম দাঁড়িয়ে যায়, তখন এটি স্পষ্ট আলামত যে আমাদের অন্তরে আল্লাহর ভয় জন্ম নিচ্ছে। তাহাজ্জুদের নামাজের সময় এই অনুভূতি হওয়া, চোখের পানি ঝরা, সবই আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টির নিদর্শন। এরপর অন্তরে যে প্রশান্তি অনুভূত হয় সেটিও এদিকে ইঙ্গিত করে যে আমাদের নামাজ কবুল হচ্ছে। দ্বিতীয় নিদর্শন, আল্লাহর রহমত ও করুণার দৃষ্টি পাওয়া। এর একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হল বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক লাভ করে। এটি আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ যা কেবল সেই বান্দাদের দেওয়া হয় যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন। তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক পাওয়া প্রমাণ করে যে আল্লাহ আপনাকে তার দরবারে ডাকছেন। এটি তার সন্তুষ্টি ও রহমতের নিদর্শন। যখন বান্দা তাহাজ্জুদ পড়ে এবং আন্তরিক দোয়া করে, তখন নিঃসন্দেহে এটি আল্লাহর রহমতের প্রমাণ।
তৃতীয় নিদর্শন, একবার তাহাজ্জুদের নামাজ পড়ার পর বারবার তা আদায়ের তৌফিক লাভ করা। এটি প্রমাণ করে যে আল্লাহ সেই বান্দাকে নিজের আরও নিকটবর্তী করতে চান। নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করা হল আল্লাহর প্রতি ভালোবাসা ও বিনয় সহকারে চাওয়ার প্রতীক। একটি ইবাদতের পর আরেকটি ইবাদতের তৌফিক পাওয়া স্পষ্ট আলামত যে আল্লাহ বান্দার প্রতি রাজি আছেন এবং তাকে নিজের নিকটে আনতে চান। এটি নিঃসন্দেহে এক মহান অনুগ্রহ। হে আল্লাহ, আমাদের ইবাদতের তৌফিক দান করো, আমাদের নামাজের অভ্যেস তৈরি করে দাও, আমাদের সেই পথ দেখাও যা তোমার পছন্দের। হে আল্লাহ, আমাদের প্রতিটি জায়েজ চাহিদা কবুল করে নাও এবং তোমার রহমতে ভরিয়ে দাও। আমাদের তোমার নিকট নিয়ে যাও এবং তোমার ভালোবাসার আলোয় রাঙিয়ে দাও। হে আল্লাহ, সবাইকে তোমার হেফাজতে রাখো। আমিন।